হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন পাঁচটি বিশেষ রাত আছে যে পাঁচটি বিশেষ রাতে কেউ যদি দোয়া করে, হ্যাঁ, ইনশাআল্লাহ ওই দোয়াটা আল্লাহ কবুল করে ফেলেন। কেউ যদি কোনো কিছু চায়, কোনো কিছু প্রার্থনা করে আল্লাহর কাছে, ওই প্রার্থনা আল্লাহ ফিরিয়ে দেন না, ওই চাওয়াটা আল্লাহ ফিরিয়ে দেন না, ওই দোয়া, ওই চাওয়া, ওই প্রার্থনা আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। ভাই আমার, আমাদের কত মনের আশা, কত আকাঙ্ক্ষা, কত চাওয়া পাওয়া আল্লাহর কাছে আছে। ওই চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছে বিশেষ বিশেষ কিছু রাত আছে, ওই রাতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা চাওয়াটা ফিরিয়ে দেন না। ভাই আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন বিশেষ পাঁচটি রাত আছে যে রাতে আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেন না, দোয়া কবুল করেন। ভাই আমার, মনোযোগ দিয়ে শুনবেন। 1 নম্বর হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জুমা রাত। যে ব্যক্তি জুমা রাতে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে কিছু চাইবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে, ওই প্রার্থনা চাওয়া পাওয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। তো জুমা রাতে দোয়া করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ভাই আমার, 2 নম্বর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রজব মাসের প্রথম রাত, রজব মাসের প্রথম রাতে কেউ যদি দোয়া করে, ওই দোয়াটা আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। কেউ যদি কোনো কিছু চায় আল্লাহর কাছে, ওই চাওয়াটা ফিরিয়ে দেন না। কেউ যদি আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, ওই প্রার্থনাটা আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। অতএব চেষ্টা করব রজব মাসের প্রথম রাতে দোয়া করতে, চাইতে, প্রার্থনা করতে। ভাই আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 3 নম্বর হলো শাবান মাসের মধ্য রজনীতে, মধ্য রজনীতে, মধ্যরাতে কেউ যদি দোয়া করে, ওই দোয়াটা আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। কেউ যদি কোনো কিছু চায়, ওই চাওয়াটা আল্লাহ ফিরিয়ে দেন না। কোনো কিছু প্রার্থনা করে কেউ, তাহলে ওই প্রার্থনাটা আল্লাহ ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অতএব শাবান মাসের মধ্য রজনীতে দোয়া করবেন, ওই দোয়াটা আল্লাহ ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। ভাই আমার, মনোযোগ দিয়ে শুনবেন। 4 নম্বর হলো ঈদুল ফিতরের রাত, মানে ঈদুল ফিতর মানে আপনার রমজানের রোজার ঈদ যেটাকে আমরা বলি, রোজার ঈদের রাত্রে, হ্যাঁ, রোজার ঈদ, ঈদের রাত্রে কেউ যদি দোয়া করে, ওই দোয়াটা আল্লাহ ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। কেউ কিছু চাইলে ফিরিয়ে দেন না, কেউ কিছু প্রার্থনা করলে ফিরিয়ে দেন না। ভাই আমার, 5 নম্বরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 5 নম্বর হলো ঈদুল আজহার রাতে কেউ যদি দোয়া চায়, কেউ যদি কোনো কিছু প্রার্থনা করে, কিছু চায়, আল্লাহ তাআলা ওই চাওয়া প্রার্থনা ফিরিয়ে দেন না। ঈদুল আজহা মানে কুরবানি ঈদ আমরা যেটাকে বলি, কুরবানি ঈদে কেউ যদি আল্লাহর কাছে কিছু চায়, কিছু প্রার্থনা করে, কিছু আল্লাহর কাছে দোয়া করে, দোয়া চায়, আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়াটা আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। অতএব ভাইয়ের আমার, এই পাঁচটি রাত, বিশেষ বিশেষ পাঁচটি রাত আল্লাহর কাছে দোয়া করব, হ্যাঁ, আল্লাহর কাছে কিছু চাইবো, কিছু চাওয়ার থাকলে চাইবো, প্রার্থনা থাকলে প্রার্থনা করব।